হুম হুম।
কি বলবো,
ওই ভাই বল বেলা আছে।
বলতেছি কি যে ভাই অবশ্য পেঁয়াজ মোহাম্মদ রব্বান শেখ।
হ্যাঁ, আপনার নাম কি ভাই? মোহাম্মদ রব্বান শেখ।
এই দেখেন পেঁয়াজ, পেঁয়াজ
আচ্ছা, আর একটু উঁচা করেন। হুম। তা বলেন পেঁয়াজের দাম, পেঁয়াজের বর্তমান বাজার দর নিয়ে কি আপনার কি মতামত?
এখন পেঁয়াজের পেঁয়াজের মতামত, পেঁয়াজের মতামত ধরেন কি, এক পেঁয়াজে অনেক খরচ হয়েছে, অনেক টাকা গেছে ছিল বুড়ি পিছে, এই 40,000 টাকা বিঘা লাগছে, আবার 40,000 টাকা দিয়ে ধরেন পেঁয়াজ লাগান লাগছে, এবার হচ্ছে বিঘা 80,000 1 লাখ চলে গেছে।
কৃষকের কেমন হলে ভালো হয় সবকিছু একটু বলেন। হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো 1 লাখ টাকা গেলে এক বিঘা বইতে 100 মন পেঁয়াজ হয়, তাতে 2,000 টাকা 1,60,000 ধরেন 2 লাখ টাকা হয়, তাতে থাকে না কৃষকের ওষুধপাতি দিয়ে সেচ শ্রম দিয়ে থাকে না।
হুম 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 হুম।
এখন আল্লাহ পাক পেঁয়াজ যা দিছে অনেকটাই ভালো দিছে, এখন দামটা একটু যদি বাড়তো কৃষক একটু বাইসে থাকতে পারতো, ঠিক আছে।
বাড়তো, হ্যাঁ। মানে আপনার কি মনে হয় কত থাকলে ভালো হয়? ধরেন আপনারা যেমন চাষ করেন, কিন্তু অনেকের আছে কিন্তু ধরেন চাষবাস করে না, তাদের কিন্তু কিনে খাইতে হয়, সবারটাই চিন্তা করতে হবে, কিন্তু কৃষকের লস দেওয়া যাবে না।
ধরেন তিনে তিনে, হ্যাঁ হ্যাঁ না কিনে খাইতে হবে, হ্যাঁ হ্যাঁ। এখন না, এই জন্য মানে তিনের উপরে গেলে এবার কৃষকও বাঁচবে, চাকরিজীবী যারা করে 2,500 3,000 2500 হলে, 2500 হলে কৃষক মোটামুটি চলাফেরা করতে পারে, বুঝছেন।
হুম। 2.5 থেকে 3 হলে ভালো হয় নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলাফেরা করতে পারবে, হ্যাঁ।
একটা শ্রমিক ধরেন একটা,
অনেকেই বলে শুধু পেঁয়াজের দাম এত বেশি এত বেশি, কিন্তু তারা তো জানে না যে এক বিঘা পেঁয়াজ চাষ করতে বর্তমান কীটনাশকের যে দাম, এটা তো এটা আমি বুঝি, আপনি বুঝতেছেন, অনেকে কিন্তু এটা বোঝে না।
না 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 না, ওরে বাবা, না না, ধরেন এই যে ভাই একটা লোকের দাম 500 টাকা দিন মজুরি, তাহলে একটা লোকের ধরেন 4 বস্তা পেঁয়াজ উঠে, 5 বস্তা এক কাটা বই উঠাইতে পারে, তাহলে এক কাটা বইতে কয় মন পেঁয়াজ উঠে?
500 টাকা করে, হ্যাঁ। হুম হুম।
4 মনই, অনেক খরচ হয় ভাই, ঠিক আছে।
4 মণ খরচ, হ্যাঁ।
2500 3000 হলে মোটামুটি কৃষক আল্লাহ পাকের মানে চলাফেরা করতে পারে, হ্যাঁ কৃষকও বাঁচতে পারে, যারা কিনে খায় তারাও একটু, হ্যাঁ মানে কৃষকও বাঁচতে পারে, আবার কিনে যারা খাইতে পারে এরাও যাতে কোনো চাপে না পড়ে, মানে স্বাভাবিক একভাবে খায় ভালো।
তাহলে মোটামুটি মানে সবকিছু দিয়ে কিছু টাকা থাকবে, কারণ এটা দিয়েই তো তারও তো খাইতে হবে, তারও তো অন্য অন্য জিনিস কিনে খাইতে হবে। হুম হুম। খাইতে পারে, চাপে না পড়ে, হ্যাঁ। তারপরে আবার এই যে ভারতীয় পেঁয়াজ আসে, এটাও তো একটা ওই পেঁয়াজ, ভারতীয় পেঁয়াজ আসলেই তো আমাদের পেঁয়াজের দাম কমে যায়।
হ্যাঁ না এটা ফেসটা, হ্যাঁ এখন সরকারের কাছে অনুরোধ ভারতের ফেসটা যত পরে মানে
আসলেও সেটা পরে পরে আসুক, যখন আমাদের শেষ পর্যায়ে চলে যায়।
শেষ পর্যায়ে, হ্যাঁ আমরা যে সময় না পারি, এখন আমাদের তো ধরেন আল্লাহর মতো চককে চককে দেন না, এক একটা বিতে 100 মন 150 মন।
না পারি, হ্যাঁ। হুম হুম। একসাথে বেশ কয়েকটা পেঁয়াজ উঠান তো, একসাথে অনেকগুলো পেঁয়াজ উঠান তো, উঠায় খুব মজা।
হ্যাঁ পেঁয়াজ করলাম কি যে ভাই ধরেন এক একটা লোকে বাটাল যদি মারতাম তাহলে বুঝেন যে কত অনেক পেঁয়াজ।
হ্যাঁ, অনেক সময় চলে যেত না।
এই
এরপরে তো পাট লাগাবেন না এখানে?
হ্যাঁ পাট বুনাইছি,
ও, এর ভিতরে কি বুনো দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ এর ভিতরে বুনাই দিছি।
একটু উঁচা করেন হালকা একটু। এই দর্শক দেখেন কত সুন্দর পেঁয়াজ হয়েছে এই মাঠে। আচ্ছা, পেঁয়াজের কালার গুলাই কত সুন্দর না?
টক টক করতেছে একেবারে ওষুধপাতি তো।
অনেক সুন্দর পেঁয়াজ হয়েছে। হুম।
এখন যদি ভাই 2000-এর নিচে চলে যায় তাহলে কৃষক ধরেন একেবারে বাস খাবে, বুঝছেন, একেবারে লস।
তাইলে তো সমস্যাই। হ্যাঁ, 2000-এর নিচে চলে গেলে তো যেমন পাটে গেছে বার তো।
পাটে তো ধরেন লস, আমরা পাটের পার আমাকে কখনো সিদ্ধা না, ঠিক আছে।
হুম হুম, চিন্তা নাই।
পাট যেমন তেমন হোক সেটা খরচ বাদে তোর জন্য লসের পারে
সারা বছর ভরে কৃষক অপেক্ষা করে পেঁয়াজের উপরে, পেঁয়াজের দামের উপরে না?
এটা করে পেঁয়াজের উপরে এখানে বর্ষা চলে আসে, পাট হয় কি সন্দেহ, ঠিক আছে।
হুম
পেঁয়াজটা যদি একটু মোটামুটি দামটা ভালো দেয় তাহলে মনে করেন কৃষক একটু অনেকটা হাসি থাকে, খুশি থাকে, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা, ঠিক আছে।
আর যদি লস যায় এটার পরে পরিবারটাও আছে, ঠিক আছে।
তাহলে তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
এই যে পেঁয়াজের পরে ঘরের ফ্যামিলি সবাই ই থাকে, পেঁয়াজ আছে এরকম এরকম হইলে তাতে 6 মণ কাটায় হয়, এক কাটা মধ্যে 6 মণ পেঁয়াজ হয়।
হ্যাঁ, কাটায় হয় না। হুম, ওকে, মাশাআল্লাহ ভালো।